আজকে সকালে ঘুম থেকে উঠে দেখো একজন কি করছে। এই তো উনুনটা জ্বালিয়ে এদিকে এক সসপ্যান গরম জল বসিয়ে দিল, স্নান করবে। গতকালকে স্নান করেনি, কাজ থেকে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তো তাই আর কি রাত্রিবেলা আর স্নান করেনি। আর সকাল সকাল যে স্নান করবে, নদীর জল খুব ঠান্ডা, আর আজকে ঠান্ডাটা একটু বেশি। তো ঋতিকা বাবা ঘুম থেকে উঠে এদিকে উনুনটা জ্বালিয়ে এক সসপ্যান গরম জল বসিয়ে দিল। আর আমি বাসি ঘরটা ঝাড়ু দিয়ে, উঠানটা ঝাড়ু দিয়ে, তারপর সমস্ত বাসন টাসন গুটিয়ে ব্রাশ করে নিয়েছি। ঋতিকাও ব্রাশ করে নিয়েছে। তো এখন শুধু ঋতিকার পাপা। তো দেখো ঋতিকা পাপা এদিকে গরম জলটা নিয়ে গেল নদীর পাড়, তো একবারে স্নান করে ব্রাশ করে চলে আসবে। তো এই তো এক মগ কুয়ার জল নিয়ে গেল, ও কুয়ার জল দিয়ে ব্রাশ করবে আর কি, মানে মুখটা ধুয়ে নেবে আর কি। এই যে কুয়ার বালতিটা দেখতে পাচ্ছ, কুয়া থেকে এক বালতি জল নিয়ে এসেছিলাম, তো এখান থেকে জল নিয়ে নিয়ে আমরা সবাই মুখ ধুয়ে নিয়েছি। তো দেখো এদিকে আমি এখন এই তাওয়াটা বসিয়ে দিলাম, এখন হচ্ছে ব্রেড ছেঁকে নেব। প্রথমে কালুকে একটা ব্রেড দিয়ে দিলাম ছিঁড়ে, ও খেয়ে নিয়েছে, তার মানে ওর ভালো লেগেছে, মানে ব্রেড ভালো লাগে। ও আবার না রুটি খেতে ভীষণ ভালোবাসে, রুটি বিস্কুট যতই দেই না কেন ও মানে খেয়ে শেষ করে দেবে, খুব ভালোবাসে। তো এখন কালুকেও দিয়ে দেবো একটা ব্রেড আবারও ছিঁড়ে। আর এদিকে দেখো ব্রেডটা দিয়ে দিলাম তাওয়াতে। তো এদিকে না আগুনটা বারে বারে নিভে যাচ্ছে, এই চুলাটা না ঠিক করতে হবে গো, চুলাটা না একদম ছোট, মানে বারে বারে আগুন নিভে যায়। আর একটু মাটি দিয়ে উঁচু করে চুলাটা ঠিক করব, ভাবছি যে আজকেই ঠিক করব। তো দেখো এদিকে কালুকে দিয়ে দিলাম আরেকটা ব্রেড, আর এদিকে দেখো ব্রেডটা একটুখানি বেশি পুড়ে গেছে, মানে লাল লাল হয়ে গেছে। আর এদিকে ঋতিকা বাবা স্নান করে চলে এসেছে, তো বলছে চা দেওয়ার জন্য। ওইদিকে আবার গ্যাসে আমি চাটাও বসিয়ে দিয়েছি, উনুনে এদিকে ব্রেডটা গরম করছি, আর ওদিকে গ্যাসে চা চা বসিয়ে দিয়েছি। এই ব্রেডটা খেতে আমার ভালো লাগে না। আর একটা ব্রেড আছে ওইটা না লাল লাল, তো ওইটা খেতে ভীষণ ভালো লাগে। ওইটার মধ্যে না লাল লাল কিশমিশ আছে, তারপর হচ্ছে লাল লাল কেমন একটা মানে চেরির মতো, তো ওইটা খেতে ভীষণ ভালো লাগে। আর ওইটা একটু দাম আছে। আর এই ব্রেডের প্যাকেটটা একদম ছোটো, চল্লিশ টাকা, তো এটা খেতে এত একটা ভালো লাগে না। তো দেখো এদিকে, এদিকে তো ব্রেডটা ছেঁকে নিয়েছি, আর এদিকে হচ্ছে চাও করে নিয়েছি। তো ভেবেছিলাম চাটা চুলায় করব, কিন্তু এদিকে ঋতিকা বাবা স্নান করে চলে এসেছে, তো তাই আর কি এদিকে চাটা করে নিয়েছি। তো এদিকে দেখো ঋতিকা বাবা শার্ট প্যান্ট পরে নিয়েছে, কাজে যাবে। আর ঋতিকাকেও দিয়ে দিলাম, ওদিকে বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো আমিও নিয়ে এলাম চা, ঋতিকা বাবাকেও দিয়ে দিলাম, বাবাকেও দিয়ে দিয়েছি। আজকে উনিশ নভেম্বর, আর উনিশ নভেম্বরের দিনটা আমাদের একটা মানে বিশেষ দিন। এই দিনটায় আমরা এক হয়েছিলাম। উনিশ নভেম্বরের দিন আমাদের বিবাহ হয়েছিল। তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী। দুঃখে সুখে আমরা এগারো বছর পার করেছি বন্ধুরা। তো তোমরা আশীর্বাদ করো বন্ধুরা, এখন পর্যন্ত যেভাবে আমরা একে অপরের সাথে দুঃখে সুখে কাটাচ্ছি দিনগুলো, তো এইভাবে যাতে আজীবন আমরা একে অপরের সাথে থাকি, তোমরা আশীর্বাদ করো আমাদেরকে। আর আজকে হচ্ছে আমাদের বারোতম বিবাহবার্ষিকী। তবে হ্যাঁ, আমরা এখন পর্যন্ত কোনোদিনও বিবাহবার্ষিকী পালন করিনি বন্ধুরা। তবে হ্যাঁ, এই দিনটা ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করেছি, ঠাকুর সব সময় আমরা দুঃখে সুখে যাতে একসাথে থাকি, যাতে আমাদের মধ্যে কোনোদিনও ভালোবাসাটা কম না হয়। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো প্লিজ সবাইকে অনুরোধ করছি ব্লগটা স্কিপ না করে দেখো।
সকালের যখন রৌদ্রটা এদিকে আসে, এই জায়গাটা আমার ফেভারিট। এই জায়গাটায় আমি বসে থাকবোই থাকবো, খুব ভালো লাগে এই জায়গাটা আমার। আধা ঘন্টা এখানে বসে আমি সকাল দিকে বসে আমি একটুখানি ফোন দেখি, আর ফোন দেখে একটুখানি মানে রৌদ্রটা আর কি অনুভব করি, খুব ভালো লাগে এখানে। তো শুভ সকাল বন্ধুরা। সকালে কিছুই কাজকর্ম হয়নি, সকালে একটু চা খেয়েছি শুধু এইটাই। এদিকে দেখো বিছানা বাটি সব কিছু পড়ে আছে। আর ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে আটটা পঁয়তাল্লিশ, তো নয়টা বাজবেই আর কি, আটটা পঁয়তাল্লিশ। এদিকে বাসন টাসন সমস্ত কিছু পড়ে আছে, একটু ঠান্ডা লেগে গেছে। তো এখন সব কাজ করবো এক এক করে। প্রথমে বিছানাটা তুলবো, বিছানাটা তুলে তারপর বাসন টাসন নিয়ে একবারে যাব নদীর পাড়। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা।
বড় ঘর দিকে সমস্ত কাজকর্ম শেষ, বড় ঘরটা গুছিয়ে কাপড় চাপড় গুছিয়ে বিছানা পাটি সব কিছু ভাঁজ করে তো চলে আসলাম এই যে নদীর পাড়ে। নদীর পাড়ে একটা বস্তা দেখো বালি ভরে নিচ্ছি, এটা হচ্ছে দেবো নদীর ঘাটে। তো এই যে আমাদের ঘাটটা যে এত উঁচুতে, তোমাদেরকে সবসময় বলি এত উঁচু থেকে না বাসন ধোয়া কাপড় ধোয়া খুবই কষ্ট হয়ে যায়। তো গতকালকে আমি একটা বস্তা দিয়েছিলাম, তো আজকেও একটা বস্তা দিয়ে দিব। তো তাই দেখো বস্তাটায় বালি ভরে তারপর একটা তার দিয়ে দেখো বস্তাটা সেলাই করে নিচ্ছি, ফুল করে ভরেছি জানো তো। তার দিয়ে সেলাই করলে না অনেক বালি ধরে, আর হচ্ছে যদি কিছু দিয়ে বা রশি টসি দিয়ে যদি বস্তার মুখটা যদি বেঁধে দিই তবে কিন্তু বালি মানে বেশি একটা ধরে না, কম। তো দেখো কতগুলো বালি ভরে নিয়েছি একদম ফুল করে। আর খুব কষ্ট হচ্ছিলো জানো তো এইভাবে আনতে, তবুও মানে খুব কষ্ট করে আর কি এইভাবে আর কি বসে বসে নদীর ঘাটে এখন নিয়ে যাব। তো দেখো এখানে বস্তাটা দেবো, গতকালকে একটা বস্তা দিয়েছিলাম, এই যে একটা বাঁশ না, এটা হবে একটা একটা লাঠি হবে, হ্যাঁ মোটা একটা লাঠি ছিল, তো লাঠি কুপে বস্তাটা দিয়েছিলাম। এখন হচ্ছে দেখো এই বস্তাটা এইভাবে আর কি এখানটায় দিয়ে দিলাম। আর দেখতে যতটা সহজ মনে হচ্ছে ততটা কিন্তু সহজ না, খুব কষ্ট হয়েছে বস্তাটা আমার আনতে। মানে মানে গায়ে যত জোর ছিল তত জোর দিয়ে আমি বস্তাটা এত কষ্ট করে নদীর ঘাটে আনলাম। তারপর দেখো একটা কোদাল দিয়ে আমি এই তো একটুখানি মাটি কেটে নিচ্ছি। তো মাটি কেটে এখানটায় না একটু বালি দিয়ে দিব, কারণ এই জায়গাটা না এত নরম, মানে পন্সের মতো, পা দিলে না পাটা ডেব মানে ডেবে যায় আর কি। তো তাই আর কি একটুখানি উপরে বালি ছড়িয়ে দিব, তো দেখতেও ভালো লাগবে। তো দেখো বন্ধুরা কেমন হয়েছে নদীর ঘাটটা। যে কোনো জিনিস একটু কষ্ট করলে না দেখতে কিন্তু খুব সুন্দর হয়, তাই না? যে কোনো জিনিসের কিন্তু সমাধান আছে। দেখো এই ঘাট থেকে এতদিন ধরে কাপড় ধোয়া বাসন ধোয়া খুবই কষ্ট হচ্ছিল, তো তাই আর কি দেখো নদীর ঘাটটা করে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে কিন্তু জানিও। তো যাই হোক, এদিকে নতুন নদীর ঘাট বানিয়ে তারপর দেখো বাসন টাসন নিয়ে বসে পড়লাম। তো ঘরের দিকে তো সমস্ত কাজই হয়ে গেছে, বাসন ধোয়াটা হয়নি। আর জানো কটা বাজে এখন? এগারোটা বাজে, এতটা দেরি হয়ে গেছে। এই তো দেখতে কিন্তু মানে কত সহজ লাগলো তাই না, কিন্তু করতে অনেকটা সময় লাগলো গো, আর খুব কষ্ট হয়েছে। তো ওই বস্তাটা না টানার পর আমার কোমরে এত ব্যথা করছিল, আমি যে বসে আছি না কোমরে রগে এত টানছিল গো। কিন্তু একদিকে মনে খুব খুশি লাগছে, কারণ যে ঘাটটা বানিয়েছি এখন কত সুন্দরভাবে দেখো বাসনটা ধুয়ে নিচ্ছি, আর কাপড় ধুতেও অসুবিধা হবে না। বাসন নিয়ে ঘরে এসে দেখি বাবা বাজার আনলো, মূলা আনলো, বরবটি আনলো, আর হচ্ছে বেগুন, আর হচ্ছে এই যে ভেটকি মাছ আনলো। তো মাছটা দেখো এখন ধুয়ে নিচ্ছি, আর ভাইয়ের বউকে দেখাচ্ছি যে আজের আজকের মাছটা দেখো কেমন, মানে কি সাইজের মাছটা, একটা আঙ্গুলের সমান পিস করেছে, এত পাতলা পাতলা পিস করেছে। আর মাছটা হতে পারে যে দুইজনে আর কি দুই ভাগে নিয়েছে, কারণ এত কম মাছ, আর হচ্ছে মাথাটা একটা মানে এত বড়, আর মাছের পিসগুলো এত পাতলা পাতলা। তো ভাই বউ বলছে সেটাই হবে আর কি, হয়তো দুই দুইজন আর কি দুই ভাগে হয়তো নিয়েছে। সেদিনকার ঋতিকা বাবা মাছ এনেছিল, একশো টাকার মাছ, এত সুন্দর পিস, মিডিয়াম সাইজের ছিল। তো আজকের মাছটা কেমন জানি।
এদিকে দেখো বন্ধুরা সবজি কাটা হয়ে গেছে। এদিকে হচ্ছে বেগুন কেটে নিয়েছি, মাছের তেল দিয়ে করব। আর এদিকে হচ্ছে শাক, আর এদিকে মূলা আর আলু কেটে নিয়েছি, মাছ দিয়ে মূলা আলু দিয়ে তরকারি করব। কিসে
গোলাপ ফুলের কাঁটা আমার বন্ধু সাদা মাথা, চোখের ইশারা বুঝে না, মনটা যে দেখুন এবার
গান শোনো।
কিছুই জানে না। গোলাপ ফুলের বাটা আমার বন্ধু মাথা, ভিডিও বানাই।
দেখো ভিডিও। হ্যাঁ বানা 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 ভিডিও বানা ইনস্টাগ্রামে।
হ্যাঁ, ইনস্টাগ্রামে বানাইছি।
এটা কি মোবাইল?
হ্যাঁ
আচ্ছা বানাও। হুম,
হ্যাঁ,
গান গায় বানাও,
গান দাও।
গান গাও,
তুই গান গান, আমি একটা ফটো বানাই গান। আমি না তুমি
গান গাও।
হয়ে গেছে ভিডিও।
এই বয়সে আমরা কিছুই জানতাম না, হাতে ফোন নিয়ে ফোন নিয়ে এখানে দেখো ভিডিও বানানো চলছে। এই বয়সে মোবাইল কি ভিডিও কি আমরা কিছুই জানতাম না। এই তো ফাইভ জি ফাইভ জি। তো এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে। তো এখন হচ্ছে ঘর দোয়ারটা মুছবো, ঘর দোয়ার ঝাড়ু দেওয়া হয়ে গেছে, রান্নাঘরটা মুছবো, রান্নাঘরটা মুছে তারপরে এই তো সামনের দিকটা একটু ঝাড়ু দেবো, ঝাড়ু দিয়ে স্নান করে নেবো।
মাসি ঠিক আছে।
হ্যাঁ স্নান করে তারপর রান্না করবো আজকে, স্নান করে পুজো দিয়ে রান্না করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বাজে। তো এখন যদি রান্নাটা বসাই তবে অনেকটা দেরি হয়ে যাবে স্নান করতে। তো আসছি পরে একবারে স্নান টান করে। বন্ধু বন্ধুরা দেড়টা বাজে, এদিকে দেখো পুজো দেওয়া হয়ে গেছে, আর এই তো তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়েছি। সব কিছু তো কেটে কুটে রেডি করে রাখলাম। ভাবছিলাম যে উনুনে রান্না করবো, কিন্তু না করবো না, গ্যাসেই করেনি, কারণ অনেক সময় লাগবে।
মাছটা আমি স্নানের আগেই ধুয়ে টুয়ে ভালোভাবে হলদি মাখিয়ে গিয়েছিলাম। আর এখন দেখো এই তো নুনটা মাখিয়ে এখন ভাজা করে নেব। হলদি মাখিয়ে রাখলাম, কারণ হলদি মাখিয়ে রাখলে না মাছে কোনো গন্ধ করে না, যতই দেরি হোক। একদিকে মাছ ভাজা আর একদিকে দেখো শাকটা বসিয়ে দিলাম। তো এইভাবে আর কি দুই চুলাতে বসিয়ে দিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো ওদিকে মাছ ভাজাটা তো হয়ে গেছে। তো এখন এতে দেখো ভেটকি মাছের কত তেল, অল্প একটু তেল দিয়েছিলাম, আর দেখো মাছের তেল থেকে কত তেল বেরিয়েছে। তারপর দেখো এখান থেকে আমি একটুখানি তেল এখন রেখে দেবো, কারণ এত তেল দিয়ে তরকারি রান্না করব না, একটু তেল রেখে তারপর এটা দিয়ে শাকটা করব। মাছের তেল দিয়ে কোনোদিন শাক খেয়েছো? শাক খেয়ে দেখো ভীষণ ভালো লাগে। প্রথমে একবার ভেবেছিলাম যে তেল দিয়ে শাকটা করে নেব, তারপরে আমি ভাবলাম থাক শাকটা এক্সট্রাই করব, তেলটা আবার বেগুন আছে বেগুন দিয়ে করব। তো এই তো জিরা সম্বাস দিয়ে তরকারিটা বসিয়ে দিলাম, মাছের মানে মাছের তরকারিটা আর কি। তারপরে যে এখন হচ্ছে শাকটা সম্বাস দেব।
তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এই তো রসুনটা এখন থেতো করে নিলাম। এখন হচ্ছে শুকনো লঙ্কা সম্বাস দিয়ে রসুনটা দিয়ে শাকটা করব।
এদিকে শাকটা নামিয়ে তারপর মাছের তেলটা বসিয়ে দিলাম, আর হচ্ছে তরকারিটা ভালোভাবে সাঁতলে তারপর ঝোল দিয়ে দিলাম আর মাছটাও দিয়ে দিলাম। তারপর দেখো এদিকে জল ফিল্টার দিয়ে দিলাম, ঘরে একটুকু জল নেই জানো তো, তো এখনই ফিল্টার দিয়ে দিচ্ছি কারণ বিকেলবেলা না শরীরটা খুব খারাপ হয়ে যাবে, আমি জানি কোমরে ব্যথা যা করছে বিকেলবেলা আর নড়তেই পারবো না।
হুম, তিনটা বাজবো।
তরকারিটা তো হয়ে গেছে, এদিকে মাছের তেলটা হয়ে গেছে। এখন দেখো তরকারিটা নামিয়ে নিব। তার আগে না দুই একটা আলু দেখে মানে আলুটা ভেঙে দেবো, তবে ভালো লাগবে তরকারিটা। তো এদিকে আমি আলু খুঁজতে গিয়ে দেখি যে আলু দেখছি না, সব মূলাই মূলা। আর মাছের পিসটা এতই ছোট এতই পাতলা যে মাছের মানে মাছটা ভেঙে গেছে, তো তাই আর কি আর ঘাটাঘাটি করলাম না। দুইটা আলু পেয়েছি, দুই টুকরা শুধু আলু, দুই টুকরা আলু ভেঙে এই তো তরকারিটা এখন নামিয়ে নেব। ধনে পাতা যদি থাকতো তবে কিন্তু বেশ ভালো হতো, ধনে পাতা নেই। তো এই তো তরকারিটা কেমন হয়েছে বন্ধুরা দেখতে কমেন্ট করে কিন্তু জানিও। এদিকে হচ্ছে মাছের তেল বেগুন দিয়ে, এদিকে হচ্ছে শাক। তো ভেটকি মাছটা না আমার আর কি চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে, এবার ঝোল খেতে ভালো লাগে না। তো এখানে হচ্ছে আকাশের জন্য নিয়ে নিলাম আর কি, ভাইয়ের ছেলের জন্য। তো ভাইয়ের ছেলেকে দিয়ে এদিকে দেখো আমিও ভাত নিয়ে বসে পড়লাম। খুশিকার দিলাম না, খুশি যখন আসে তখনই খায়, ওর আর কি এক্সট্রা করে তরকারি দেই না, কোনো সময় আর কি বোনকে দেই, আর কিছু রান্না করলে মাছ মাংস আকাশকে দেই আর কি। তো ঘরের সামনে তো আকাশকে রেখে খাই না, আকাশকে দেই। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে নিই, ভাতটা খেয়ে পরে আসছি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবাতি দিয়ে দিলাম সুন্দর করে ধূপ দিয়ে ভালোভাবে চারিদিকে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। পাপা ঠাকুর রে ক ঠাকুর আমারে ভালো করে দাও, বিদ্যা বুদ্ধি দিও না। ওঠো। আজকে দেখো ঋতিকা দুই বেনুনি করেছে, এই যে আয়ো আয়ো। তো বন্ধুরা কোমরের যন্ত্রণা থাকতে পারছে না, এত কোমরের যন্ত্রণা। তো নিজে নিজে একটুখানি তেল মালিশ করলাম। তো ঋতিকা বাবা আসলে বলবো যে ওকে একটু তেল মালিশ করে দিতে। ওই যে আজকে যে বস্তাটা আর কি এত ভারী বস্তাটা নিলাম নদীর ঘাটে, তো মানে একটু জোর দিয়ে নিলাম, তো তার আগে কোমরে প্রচণ্ড যন্ত্রণা, মানে আমার কোমরে না এক সাইডে যন্ত্রণা করে, ডান সাইড দিয়ে যন্ত্রণা করে। এখন তেল মালিশ করলে আর এক্সারসাইজ করলে আবার ঠিক হয়ে যাবে। তো ঋতিকা বাবা আসলে বলবো তেল মালিশ করে দিতে একটু। তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। ঋতিকা বাবা এখনও আসেনি, ঋতিকা বাবা আসবে, আর ঋতিকা বাবা আসলে তারপরে আরেকটা ভিডিও শুরু করব। ভিডিওটা এখানে শেষ করছি। আর আজকে ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।
টাটা
চলো ফিরে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।
Tata
tata, bye bye. সন্ধ্যাবেলা কি বলবো, গুড নাইট বলে দিব। তো চলো good night, Tata.
tata.